हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
না, উনি এর আগে উনার ধর্মে সবাইকে যোগ দিতে আহ্বান করেছিলেন, মানে দাওয়াতে ইসলাম দিয়েছিলেন।
একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে। যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম।
Firhad Hakim যে স্টেটমেন্ট দিয়েছেন সেটা সত্যি চিন্তা করার বিষয়। আর এটা প্রথমবার নয়, আজকে তিনি সরাসরি পশ্চিমবাংলায় মুসলিম মেজরিটি করার কথা বলেছেন। তিনি তো সুরাবর্দির দিকেই যাচ্ছেন।
এগুলো যারা ধর্মের নামে রাজনীতি করে তারা এগুলোকে ডিস্টর্ট করে, বিকৃত করে ববি হাকিমকে আক্রমণ করার জন্য প্রচার করছে।
তো এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা 17%, পশ্চিমবঙ্গে 33%, আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে।
ববি হাকিম বেসিক্যালি একেবারে ধর্মনিরপেক্ষ সেকুলার মানুষ। কালী পুজো করতো যখন আমার সঙ্গে আলাপ হয়েছিল, চেতলার ওর অগ্রণী দুর্গা পুজোটা পরে বড় হয়েছে, আগে তো ওর কালী পুজোই বিখ্যাত। তখন তো কারোর মনে হয়নি যে একজন মুসলমান ছেলে কালী পুজো করছে।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচারের অভিযোগ নিয়ে এমনিতেই উত্তাল দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি। আর সেই আবহেই এবার ফের বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠল রাজ্যের মন্ত্রী তথা কলকাতা শহরের মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে মুসলমান সম্প্রদায় এই মুহূর্তে সংখ্যালঘু, আগামী দিনে চাইলে তার সংখ্যাগরিষ্ঠতায় পরিবর্তন করা সম্ভব বলেও দাবি করেছেন তিনি। এই প্রসঙ্গে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. আগেও যে তিনি দাওয়াতে ইসলাম সভায় মন্তব্য করেছিলেন, সেই রেশ টেনে এবার মন্তব্য করতে শোনা গেল suvendu অধিকারীকে।
উনি ওনার ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক আগে থেকে। উনি যে ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক, এ স্বপ্ন উনি দেখেন। তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা মেজরিটি হবে, শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতে। তো এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা 17%, পশ্চিমবঙ্গে 33%, আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে। তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না। সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ, আফগানিস্তানে, পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে।
প্রসঙ্গত, আগেও ফিরহাদ মন্তব্য করেছিলেন, যারা ইসলাম নিয়ে জন্মাননি তাদের দুর্ভাগ্য, যারা ইসলাম নিয়ে জন্মাননি তাদের দাওয়াতে ইসলাম দেওয়ার কথাও উল্লেখ করেছিলেন রাজ্যের মন্ত্রী firhad hakim.
যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ঈমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
একের পর এক এই ধরনের মন্তব্য আগামী দিনে ফের রাষ্ট্রের বুকে সমস্যা তৈরি করতে পারে কি, এমনটাই ইঙ্গিত দিচ্ছেন বিরোধীরা। সেই প্রশ্ন তুলতে শুরু করেছেন ওয়াকিবহাল মহল। এই প্রসঙ্গে ফের মুখ খুলেছেন BJP নেতা dilip ghosh. রাজ্যে মুসলমান সম্প্রদায়কে সংখ্যাগরিষ্ঠ করার দাবিতে আপত্তি তুলেছেন দিলীপ বলেই মনে করা হচ্ছে।
firhad hakim যে স্টেটমেন্ট দিয়েছেন সেটা সত্যি চিন্তা করার বিষয়। আর এটা প্রথমবার নয়, আজকে তিনি সরাসরি পশ্চিমবাংলায় মুসলিম মেজরিটি করার কথা বলেছেন। তিনি তো সুরাবর্দির দিকেই যাচ্ছেন, দ্বিতীয় সুরাবর্দী হতে যাচ্ছেন। আমি জানি না মমতা ব্যানার্জির কি মত এ ব্যাপারে। এই ববি হাকিমের মতো মৌলবাদী কট্টর নেতারা যারা রাজনীতিক দিকের ছদ্মবেশেতে আর প্যান ইসলামিক যে ষড়যন্ত্র তাকে সফল করার চেষ্টা করছেন, তাদের মুখ দিয়ে কখনো কখনো সত্য বেরিয়ে যায়।
যদিও সম্পূর্ণ উল্টো সুরে কথা বলেছেন তৃণমূল নেতা kunal ghosh. ধর্মের নামে রাজনীতি করে ফিরহাদ হাকিমকে আক্রমণ করা হচ্ছে বলে দাবি করেছেন কুণাল। ফিরহাদ হাকিমের মন্তব্যের উল্টো অর্থ তৈরি করা হচ্ছে বলেও দাবি তার।
না, উনি কিন্তু একেবারে মানে ধর্মের নাম করে আমরা এই হব নয়, উনি বলতে চাইছেন শিক্ষাটা নিন, শিক্ষাটা গুরুত্ব দিতে হবে, শিক্ষার প্রসার ঘটাতে হবে মুসলিম কমিউনিটিতে, তাহলে মুসলিম কমিউনিটি আরো বাড়তে পারবে। ফলে এটা বোঝাতে গিয়ে, এই শিক্ষার প্রয়োজনীয়তাটা বোঝাতে গিয়ে যদি কোনো শব্দ তিনি বলে থাকেন, তাহলেও ধরে নিতে হবে মূল স্পিরিটটা কিন্তু মুসলিম কমিউনিটির মধ্যে শিক্ষার প্রসারের এই বিষয়টা তিনি করেছেন। এবং সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, গুরুত্ব দিয়েছে। আর ববি হাকিম বেসিক্যালি একেবারে ধর্মনিরপেক্ষ সেকুলার মানুষ। কালী পুজো করতো যখন আমার সঙ্গে আলাপ হয়েছিল, চেতলার ওর অগ্রণী দুর্গা পুজোটা পরে বড় হয়েছে, আগে তো ওর কালী পুজোই বিখ্যাত। তখন তো কারোর মনে হয়নি যে একজন মুসলমান ছেলে কালী পুজো করছে।
রাজ্যে এবং দেশে ফিরহাদ হাকিমের সংখ্যালঘুদের সংখ্যাগরিষ্ঠ করার মন্তব্যে ক্রমেই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। আগামী দিনে এই মন্তব্যের জেরে কি পাল্টা ফের একবার সমস্যা তৈরি হতে পারে দুই দেশের বুকে, তা নিয়ে উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media, Kolkata.